লাইট ক্যামেরা অ্যাকশন, ফাঁকা দিনে শেরই বাংলায় শুটিংয়ের ব্যস্ততা, আর ক্রিকেটের বাইরে বাংলাদেশ ক্রিকেটে ব্যস্ততা ক্রিকেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াবের নির্বাচন নিয়ে। চার সেপ্টেম্বর চূড়ান্ত দিনক্ষণ, কে হচ্ছেন সভাপতি, লড়াইয়ে দুইজন। তার আগে অবশ্য সভাপতি ছাড়া বাকিরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সিনিয়র সহ সভাপতি শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, সহ সভাপতি নুরুল হাসান সোহান, সদস্য নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, রুমানা আহমেদ, আকবর আলী সহ আট ক্রিকেটার।
প্রেসিডেন্টের ক্যান্ডিডেটে আমাদের দুইজনের নাম এসছে, একটা হচ্ছে মোহাম্মদ মিথুন অ্যান্ড সেলিম শাহেদ। শাহরিয়ার হোসেন বিদ্যুৎ সিনিয়র ভাইস প্রেসিডেন্টের জমা দিয়েছেন, Nurul Hasan Sohan vice president, Nazmul Hasan Shanto member, Shamsul Islam Shuvo member, Mehedi Hasan Miraj member, Rumana Ahmed member, Khaled Masud pilot member, Imrul Kayes member, Irfan Shukkur member এবং আকবর আলী মেম্বার।
সভাপতি পদে লড়বেন সেলিম শাহেদ আর মোহাম্মদ মিঠুন। কে বসবেন সেই হট সিটে? তবে কোনো পথ তো দূরে ভোটারই হননি সাকিব আল হাসান আর মাশরাফি বিন মুর্তজা।
মেম্বারশিপের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং বলেছিলাম সবাইকে আবেদন করতে। তো যারা যারা করেছেন সেখানে থেকে আমরা আসলে বাছাই যেতে ক্রাইটেরিয়া ছিল কারা মেম্বারশিপ হতে পারবেন, কারা ভোটার মেম্বার হতে পারবেন, সেটাই আসলে মূল ব্যাপার ছিল। বাট অনেকেই ভোটার হতে পারবেন না যেন মেম্বার হয়েছেন। সো মেম্বার আসলে সবাই হতে পারবেন, বাট সেখানে ভোটার কারা হবেন সেটা বড় ব্যাপার ছিল। সেটা it was open for everybody, যারা যারা করেছেন তারা সবাই আজকে।
মানে সাকিব মাশরাফি ইন্টারেস্ট দেখাননি।
আমি যত জানি তারা মেম্বারশিপের জন্য আবেদন করেননি।
কোয়াব ক্রিকেটারদের স্বার্থ রক্ষায় কাজ করে, আগামী দিনে কেমন থাকবে তাদের কার্যকারিতা, সবচাইতে বড় প্রশ্ন তো এটাই। Mahfuz Prottoy, BDCricTime.
প্রেসিডেন্টের ক্যান্ডিডেটে আমাদের দুইজনের নাম এসছে, একটা হচ্ছে মোহাম্মদ মিথুন অ্যান্ড সেলিম শাহেদ। শাহরিয়ার হোসেন বিদ্যুৎ সিনিয়র ভাইস প্রেসিডেন্টের জমা দিয়েছেন, Nurul Hasan Sohan vice president, Nazmul Hasan Shanto member, Shamsul Islam Shuvo member, Mehedi Hasan Miraj member, Rumana Ahmed member, Khaled Masud pilot member, Imrul Kayes member, Irfan Shukkur member এবং আকবর আলী মেম্বার।
মেম্বারশিপের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং বলেছিলাম সবাইকে আবেদন করতে। তো যারা যারা করেছেন সেখানে থেকে আমরা আসলে বাছাই যেতে ক্রাইটেরিয়া ছিল কারা মেম্বারশিপ হতে পারবেন, কারা ভোটার মেম্বার হতে পারবেন, সেটাই আসলে মূল ব্যাপার ছিল। বাট অনেকেই ভোটার হতে পারবেন না যেন মেম্বার হয়েছেন। সো মেম্বার আসলে সবাই হতে পারবেন, বাট সেখানে ভোটার কারা হবেন সেটা বড় ব্যাপার ছিল। সেটা it was open for everybody, যারা যারা করেছেন তারা সবাই আজকে।
মানে সাকিব মাশরাফি ইন্টারেস্ট দেখাননি।
আমি যত জানি তারা মেম্বারশিপের জন্য আবেদন করেননি।